সম্মানিত উপস্থিতি, আজকে গাউসে পাক কেন্দ্রীয় জামে মসজিদের মুসল্লি কমিটিবৃন্দ অত্র এলাকার সকলে আন্তরিকতা, মহাব্বত, রাসূল প্রেম উদ্যোগ নিয়ে আজকে বাৎসরিক ওয়াজ ও মাহফিলের যে আয়োজন করা হয়েছে, আমি প্রারম্ভে শুকরিয়া দান জ্ঞাপন করি মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যে মহান রব্বি করিম আমাদেরকে আজকে এ মাহফিল সাজানোর, এখানে আসার, বসার যে মহান স্রষ্টা আমাদেরকে তৌফিক দান করেছেন, সে মহান স্রষ্টার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে হৃদয়ের সবটুকু আবেগ উজাড় করি বলে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি তার চাইতে অগণিত দুরূদ ও সালাম শামসুদ্দোহা বদরুদ্দুজা হাবিবে খোদা আফতাবে নবুওয়াত শাহেনশাহ রিসালাত হুজুরে আকরাম নূরে মুজাসসাম নূরুন আলা নূর ইমামিনা কুদওয়াতিনা আহমদ মুজতফা মুহাম্মদ মুস্তাফা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর সম্মানিত উপস্থিতি, তার সাথে যে কথাগুলো বলতে হয় সেটি হলো, যারা যাদের পরিশ্রম, বুদ্ধি, অর্থ, সময়, শ্রম দিয়ে যারা আজকের এই অনুষ্ঠান সাজিয়েছেন, আরও কৃতজ্ঞতা প্রকাশ করতে হয় অত্র মসজিদের সম্মানিত খতিব ইমাম খতিব আলহাজ হযরত মাওলানা জাহাঙ্গীর আলম সালিহ সাহেব, আল্লাহ তাআলা হুজুরের নেক হায়াত দান করুন, আমিন। প্রিয় উপস্থিতি, আজকে অত্র মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ হযরত আলহাজ মোহাম্মদ নূরে আলম ভুইয়া, সভাপতি গাউসে পাক কেন্দ্রীয় জামে মসজিদ ও ঈদগাহ। আর প্রধান অতিথি আলহাজ হযরত মাওলানা আয়াজ আহমদ জুবাইরি পীর সাহেব জৌনপুরি, কোতাছার আদর্শ সদর, কুমিল্লা। প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন হযরত মাওলানা শায়েখ সৈয়দ হাসান আল আজহারি সাহেব, সাবেক বিপি আল আজহার বিশ্ববিদ্যালয় মিশর এবং খতিব গাউসুল আজম জামে মসজিদ শাহজাহানপুর, ঢাকা।
বিশেষ বক্তা হিসেবে আলোচনা পেশ করবেন আল্লাহ হযরত মাওলানা মুফতি ডক্টর আহমদ হাসান সাহেব গাজীপুরি, খতিব বাড়ি মসজিদ মাদ্রাসা জামে মসজিদ সোনারগাঁও। আরও ওলামায়ে কেরাম আলোচনা করেছেন। আল্লাহ তাআলা সকলে যারা আলোচনা করেছেন, যারা আলোচনা করবেন এবং যারা প্রতিমধ্যে আছেন, আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক, হেফাজত করুক। যা আলোচনা হয়েছে সবাইকে আমল করার তৌফিক দান বলেন, আমিন। প্রিয় উপস্থিতি, যেহেতু এটি একটি মাহফিল, মাহফিলের প্রথম কাজ হলো আদব। প্রথম কাজ কি? আদব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আদাবানি রব্বি ফাহসানা তাদিবি, আল্লামানি রব্বি ফাহসানা তালিমি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আগে আদব শিক্ষা দিয়েছেন, এরপরে আমাকে এলেম শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে বলেন, প্রথমত আমাদের কোন জিনিসটা শিখতে হবে? আদব। বসার আদব আছে কিনা? আলোচনা শোনার আদব আছে কিনা? তাহলে আমরা সবাই যারা এখন আছি একটু সময়ের জন্য নামাজ আর কিছু সময় আমরা জিকির করি। যারা আমরা আছি পিছনে, আমরা সামনে চলে আসি। যারা অসুস্থ না তারা ছাড়া চেয়ার ব্যতীত আপনারা এসে মাঠে বসেন, কারণ চেয়ারে বসলে এটার আলাদা একটা পাওয়ার থাকে, শান থাকে। তো যদি কোনো পারেন ছাত্র হওয়ার জন্য নিয়ত যদি আমরা করতে পারি, আজকে এখানে যারা আসবেন, যারা আলোচনা করবেন, এরা আমাদের কি দাওয়াতি বক্তা নাকি না ওস্তাদ? বলেন, দাওয়াতি বক্তা না ওস্তাদ? ওস্তাদ। যদি এই অন্তরে যদি মানসিকতা যদি আমাদের সৃষ্টি হয়, এটাই হচ্ছে আদব। তখন দেখবেন মাঠে এসে এক কোনায় ধুলাবালি গায়ের মধ্যে মেখে যদি আজকে এখান থেকে যদি আমরা যেতে পারি, দেখবেন এখান থেকে যে আদব শিখতে পারবো, এটা দিয়ে বাকি একটা বছর, বাকি গোটা জীবনটা আমি একজন আদর্শ মানুষ হতে পারবো। সুবহানাল্লাহ। এই মন মানসিকতা আমাদের দরকার। আমি বিশেষ করে মসজিদ কমিটি বিন্দুকে বলবো, তারাও যেন আজকে বিভিন্ন তাবারক থেকে শুরু করে বিভিন্ন আয়োজনের দিকে খেয়াল না দিয়ে লোক বিশেষ তাদেরকে দায়িত্ব দিয়ে, আমরা কমিটি বিন্দু যারা আছি বিশেষ লোকদেরকে দায়িত্ব দিয়ে আমরাও আজকে আলোচনা শুনতে রাজি আছি কিনা? কারণ হলো আমি দেখেছি যারা দায়িত্ববান থাকে এদের আলোচনা শুনতে পারে না, লাস্ট পর্যায়ে দেখায় কি আলোচনা করলাম, কি হলো, সব তো এলোমেলো। এজন্য আমি বলবো আগে আমাদের মূল ঠিক হতে হবে। আসল আসল যদি ঠিক হয় ফরাগুলো ঠিক হয়ে যাবে। এজন্য আমাদের মসজিদের কমিটি বিন্দু, এরপরে আমাদের যারা অত্র এলাকার সম্মানিত মান্যগণ্য মুসলিম কেরাম আছেন, আপাদমস্তক সকলকে আমি বলবো, আপনারা সকলেই নাস্তা জীবন অনেক খেয়েছি, দোকানটাকে আমরা চিনি, আসলে যত দোকান আছে এখানে আমরা সবাই গেছি না কম বেশি, আজকে যাওয়ার দরকার নাই। দোকানদার ভাইয়েরা ব্যবসা অনেক করেছেন, আজকের দিনের জন্য ব্যবসা একটু কম করেন। মা বোনদেরকে বলবো তারা যেন জীবনে অনেক রান্না বান্না করেছে, অনেক মোবাইল টিপেছে, ফেসবুক, ইন্টারনেট, মোবাইল চ্যানেল বিভিন্ন দিক থেকে আমরা দেখেছি, আসলে কি আমাদের ফায়দা হয়েছে? ফায়দা হয় নাই। আমাদের মধ্যে আফসোস, আমাদের আকাঙ্ক্ষা, আমাদের তামান্না যে এই মসজিদে গাউসে পাক কেন্দ্রীয় জামে মসজিদে একটা মাহফিল হবে, এই মাহফিল থেকে এমন আলোচনা হবে যে আলোচনার মাধ্যমে আবাল বৃদ্ধ বনিতা, যুবক, নারী, পুরুষ সকলেই দিন শিখবে, দিন শিখে আল্লাহওয়ালা হবে, খোদাবির হবে। এটাই আমাদের কাম্য, ঠিক কিনা? নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল না, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে পাক ইরশাদ করেন, সূরাটির নাম হলো সূরাতুল মুমিনুন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের সম্পর্কে একটি সূরা নাজিল করেছেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের সম্পর্কে সূরা নাজিল করেছেন, সূরাতুল কাফিরুন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন তিনি আরো স্পষ্ট করতেছেন সূরাতুল কাফিরুন, কাফিরদের সম্পর্কে আল্লাহ তাআলা সূরা নাজিল করলেন। এরপরে দেখলো মুসলমান মুমিন এবং কাফের, এর মধ্যে আরেকটা দল আছে, সে দলটা হলো মুনাফিকুন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের স্পর্শ করার জন্য আল্লাহ তাআলা আয়াত সূরা নাজিল করেন, সূরাতুল মুনাফিকুন। সুবহানাল্লাহ কোন। এজন্য দল কয়টা হয়ে গেল? তিনটা। বলেন দল কয়টা? একটা কি? মুমিনুন। আমরা কারা কারা এখানে মুমিনুন দলের অন্তর্ভুক্ত হতে চাই? আছি। আল্লাহ সবাই কবুল বলেন আমিন। কি আমরা কি মৃত্যু পর্যন্ত, কিয়ামত পর্যন্ত এই মুমিনুন দলের অন্তর্ভুক্ত হতে রাজি আছে কিনা? এরপরে আছে কাফিরুন। কাফিরদের সম্পর্কে যারা আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহর সাথে অংশীদারি স্থাপন করে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, থাকবে না, কোনো বন্ধুত্ব থাকবে না। কারণ হলো কুল্লু মুশরিকুন নাজাসুন, প্রত্যেক মুশরিক যারা আল্লাহর সাথে অংশীদারি স্থাপন করে এরা অপবিত্র। এরা যদি শ্যাম্পু দিয়া, ভালো ব্র্যান্ডের শ্যাম্পু দিয়া যদি কোনো গোসল করে, এরপরে আতর লোবান দিয়ে যদি এদেরকে ভালোভাবে যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে আমাদের সামনে উপস্থাপন করে, তারপরেও আমার আল্লাহ বলেন কুল্লু মুশরিকুন নাজাসুন, তারা অপবিত্র, তারা অপবিত্র, তারা অপবিত্র, এদেরকে কখনো পবিত্র বলা যাবে না।
পবিত্র হয় কিভাবে? পবিত্র হয় জবানে কালেমার স্বীকৃতি দিবে, অন্তর বিশ্বাস করবে এবং কাজে রূপান্তরিত করবে। এই তিন কাজ যার মধ্যে থাকবে, আমি আব্দুল্লাহ, আমাকে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, পর্দা করতে হবে, হারাম থেকে বিরত থাকতে হবে, হালাল পথে আমাকে চলতে হবে, তখনই হচ্ছে আমি মুমিন। সুবহানাল্লাহ কোন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের কয়টা গুণ হবে, মুমিনরা এই কয়েকটা গুণের মধ্যে আছে কিনা আজকে আমরা দেখব। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটার নাম দিলেন সূরাতুল মুমিনুন। মুফাসসিরিন কেরাম বলেন কেন সূরার নামটা সূরাতুল মুমিনুন হলো? কারণ হলো তাসমিয়াতুল কুল্লি বিইসমিল জুজই, অংশ বিশেষের উপর ভিত্তি করে সূরার নামকরণ করা হয়েছে। যেমন আমরা কোরআন পাকে দিকে দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আল্লাহু আকবার। এই আয়াতের মধ্যে শেষ অংশের মধ্যে আমরা দেখি ফিল শব্দটা আছে, এজন্য সূরাটার নাম হয়ে গেল সূরাতুল ফিল। অন্য একটা সূরার দিকে যাই, সবচাইতে ছোট্ট একটা সূরা, সবচাইতে কোরআনের ছোট সূরার নাম কি? সবচাইতে ছোট সূরার নাম কি? সূরাতুল কাউসার। কয়টা আয়াত? তিনটা। এই কাউসার সূরার নাম সূরাতুল কাউসার হলো কেন? এই সূরার আয়াত তিনটা আয়াতের মধ্যে একটা আয়াতের মধ্যে আছে কি কাউসার শব্দটা, এই জন্য এটার নাম কি হলো? কাউসার। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহু আকবার। কাউসার আছে কিনা? এজন্য এই সূরার নাম হলো তাসমিয়াতুল কুল্লি বিইসমিল জুজই, অংশ বিশেষের উপর ভিত্তি করে সূরার নামকরণ করা হয়েছে। আর আমরা দেখি সূরাতুল মুমিনুনের প্রথম আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? যেহেতু সূরার নামকরণ করা হয়েছে সূরাতুল মুমিনুন, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলতেছেন সফল কাম হয়েছে মুমিনগণ। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই আয়াতের প্রথম আয়াতের শেষ অংশের মধ্যে আল্লাহ তাআলা কাদের নাম নিয়েছেন? মুমিনদের নাম নিয়েছেন। এই জন্য এই সূরার নাম করেছেন সূরাতুল মুমিনুন। আল্লাহু আকবার। বাসা যদি যান বা বন্ধু বান্ধবের সাথে আগামীকালকে যদি দেখা হয় যে দোস্ত কি আলোচনা শুনছো, তখন বলতে পারবেন না যে হুজুর তো এক মাথা থেকে শুরু করছে আরেক মাথায় শেষ করছে, মনে নাই। কিন্তু এখন বলতে পারবেন যে আজকে যে সূরাটা নিয়ে আলোচনা করছে সূরার নাম কি? সূরাতুল মুমিনুন। এই সাবজেক্টের উপর আলোচনা করা হয়েছে। তো মুমিন ব্যক্তিকে, এরা কারা? এরা একটা দল। তো এরা হচ্ছে যারা ঈমান আনয়ন করেছে। সুবহানাল্লাহ বলেন। কে আমরা ঈমানদার? কে কে? নারে তাকবীর। আল্লাহ সবাইকে ঈমানরত অবস্থায় থাকার, আমল করার, ইন্তেকাল করার, জান্নাত পর্যন্ত পৌঁছার তৌফিক দেন, বলেন আমিন। এখন ঈমানদার কারা? ঈমানদারদের গুণাবলী কি? গুণাবলী সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের মধ্যে কিছু আয়াত বলে দিয়েছেন। এই কাজগুলো যদি কারোর মধ্যে থাকে সে মুমিন, আর যদি কারোর মধ্যে না থাকে সে মুমিন হতে এখনো পারে নাই। সুবহানাল্লাহ কর না। এবার কাজগুলো আমরা জানতে রাজি আছি কিনা? এবার আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজে আন্তরিকভাবে বিনীত বা বিনয় নম্র। সুবহানাল্লাহ। যারা তাদের নামাজের মধ্যে বিনয় নম্র, তাড়াহুড়া করে নামাজ পড়ে না, আছে কিনা? আসে শেষে যায় আগে, এরকম আছে নামাজে আছে কিনা মসজিদে? যেহেতু এটা মসজিদ, এই মসজিদের কেন্দ্রিক মনে রাখবেন, যদি কোনো ব্যক্তি মসজিদে ভালো হয় সে ব্যক্তি সমাজে ভালো। আল্লাহু আকবার বলেন না। আপনি ব্যক্তি দিনদার, পরহেজগার, মুত্তাকি, মেয়ে বিবাহ দিবেন, যাইয়া মেম্বার চেয়ারম্যানের কাছে খোঁজ নেওয়ার দরকার নাই। এক সপ্তাহ ওই এলাকার মধ্যে যান, ছেলে নামাজ পড়ে কিনা। যদি দেখেন ছেলে আগে ওয়াক্তে মসজিদে প্রবেশ করে, আউয়াল ওয়াক্তে মসজিদে প্রবেশ করে, আর আখের ওয়াক্তে নামাজ শেষ করার পরে দোয়া দুরূদ পড়ে সবার শেষে বের হয়, বুঝবেন ছেলে এলাকার মধ্যে সবচাইতে ভালো ছেলে। সুবহানাল্লাহ কন না। এই ছেলের কাছে মেয়ে বিবাহ দিলে কোনো সন্দেহ আছে নাকি? আজকে আমরা মেয়ে বিবাহ দিব, ছেলে বিবাহ করাবো, এই যে আমরা দেখি দেখি কোথায়, জিজ্ঞেস করি অমুককে তমুককে, আর সে বলবে কি? আগে দেখেন আল্লাহ তাআলা বলতেছে মুমিন হওয়ার প্রথম শর্তটা হচ্ছে সে নামাজের মধ্যে বিনয় কিনা, না নামাজ চোর।
আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দরভাবে বলে দিয়েছেন, যারা নামাজের মধ্যে নামাজ চোর কিভাবে চিনবা, চিনার লক্ষণটা হলো সে যখন রুকুতে যাবে রুকুতে সোজা হইয়া দাঁড়াবে না, এরকম রুকুতে যাইয়া আদা কইরা সাথে সাথে আবার সেজদায়, আবার সেজদায় যাওয়ার পরে আবার মোরগে যেভাবে ঠোকর দিয়া আদার খায়, চাউল দিলে চাল কিভাবে খায়, ঠোকরায় ঠোকরায় খায় না? তো যে ব্যক্তি নামাজ চোর গাফেল, ওই ব্যক্তি এত দ্রুত এক সেজদা দেওয়ার পরে সোজা হয়ে বসবে না, আরেকটা সাথে সাথে আরেকটা সেজদা মারবে। এই যে সিস্টেমটা আমার নবী বলছে, এর নামাজ হবে না। আল্লাহর নবী বুখারীর বর্ণনা, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মসজিদে নববীর মধ্যে হঠাৎ করে দেখলেন এক সাহাবী মসজিদে নববীর মধ্যে প্রবেশ করল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিল। সালাম দিয়া ওই সাহাবী তিনি নামাজ দাঁড়িয়ে গেলেন, দুই রাকাত নামাজ পড়লেন। দুই রাকাত নামাজ পড়ে সাহাবী আবার আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, ও আমার সাহাবী, যাও যাও আবার নামাজ পড়ো। সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, নামাজ তো পড়েছি। আল্লাহ নবী বলে, তোমার নামাজ হয় নাই, আবার নামাজ পড়ো। সুবহানাল্লাহ কোন। সাহাবী আবার গিয়ে নামাজ পড়ল। দুই রাকাত নামাজ পড়ার পরে আবার এসে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিল। আমার নবী বললেন, যাও আবার নামাজ পড়ো। সাহাবী আবার গিয়ে নামাজ পড়ল। এরপরে আবার এসে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিল। আল্লাহ নবী বললেন, আবার নামাজ পড়ো। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, সাহাবী আশ্চর্য হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, এক একবার করে তিনবার নামাজ পড়েছি, জানি না আমার কোন জায়গায় ভুল আছে কিনা নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কোন জায়গায় ভুল আছে কিনা আমাকে ধরাইয়া দেন। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রথমেই বলে দিলেন, প্রথমবার বলতে পারতেন, দ্বিতীয়বারও বলতে পারতেন, তৃতীয়বারও বলতে পারতেন, আল্লাহর নবী বলেন নাই। অনেক সময় ইমাম সাহেব দেখে যে মসজিদের মধ্যে অমুক লোকে নামাজ পড়ে নামাজ হয় না, কিন্তু বলতে গেলে বলবে হুজুর বেশি বোঝে, আছে কিনা? কিন্তু আল্লাহ নবীও দেখলেন সেটাই, যে আমার সাহাবী যিনি শরীয়ত প্রণেতা, তিনি তাকে বললেন একবার যে আপনি নামাজ পড়েন, তিনি নামাজ পড়ে আবার আসছে। এরপর বললেন আবার নামাজ পড়েন, তিনি আবার নামাজ পড়লো। এরপর আবার বললেন আবার নামাজ পড়েন, তিনি আবার নামাজ পড়ে রাসূলুল্লাহকে সালাম দিলেন। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আপনি নামাজ পড়েন। তখন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এর চাইতে আর উত্তম পন্থায় নামাজ পড়তে পারি না, নবী গো আপনি আমাকে এখন উত্তম পন্থায় নামাজ শিক্ষা দিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন।
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি উত্তম পন্থায় তাকে নামাজ শিক্ষা দিয়ে দিলেন। তো নামাজ যদি শিক্ষা যদি ভালো হয়, নামাজের মধ্যে যদি আমাদের বিনয় যদি হয়, তখন দেখবেন যে আমরা সমাজে বিনয়, পরিবারে বিনয়, রাষ্ট্রে বিনয়, সর্বদিক থেকে আমরা আমাদের মধ্যে বিনয় আসবে। এজন্য মনে রাখবেন, একটা সেজদা যখন আমাদের কপালটা কোথায় যায়? জিরো পয়েন্টে। জিরো পয়েন্টে যখন আমার সেজদা যখন লাগে, আমার সম্মানের প্রতীক হচ্ছে আমার কপাল, আমার নাক। কোন ব্যক্তি যদি চুরি করে, কোন ব্যক্তি যদি আগে দেখতাম ছোটবেলায় হাঁস চুরি করলে, বিভিন্ন মুরগি চুরি করলে এদের ধরে মাথার এই পাশে এই পাশে একটা কি করতো, বেলেট দিয়ে কামাই দিত, তারপরে বলতো দশ হাত না করতে, বলতো কিনা? এখন আছে নাকি এটি? এখন নাই। তখন যে নাকত দেওয়াটা সিস্টেম ছিল, বলেন তো ওই ব্যক্তি যে নাকত দিত তাহলে কি তার সম্মান হতো না অপমান হতো? অপমানিত হতো না? কিন্তু এমন একজন ব্যক্তি, সে চুরি করে নাই, ডাকাতিও করে নাই, রাহাজানি করে নাই, সন্ত্রাসী করে নাই, টেন্ডারবাজি করে নাই, কোন প্রকার অন্যায় সে না করে, শুধু সে এমন একজন ব্যক্তি আজান শুনে ফাইভ টাইমস পাঁচবার যখন আজান দেয়, আজানের সময় তিনি অজুদাস করে সুন্দর করে মসজিদে প্রবেশ করেন, এসে আল্লাহু আকবার বলে সানা পড়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সূরা ফাতিহা সূরার সাথে সূরা মিলিয়া রুকু সেজদা দিয়া রুকু দিয়া সেজদা যখন অবনীত হন, বলেন তো রুকু অবস্থা যখন যায়, পিছন থেকে যদি একজন ব্যক্তি তাকে ঠেলা দেয়, ধাক্কা দেয়, লোকটা কি সোজায় দাঁড়াইতে পারবে না সামনের দিকে পড়ে যাবে? সামনে পড়ে যাবে। ডান পাশ থেকে যদি বাম দিকে ধাক্কা দেওয়া হয়, লোকটাকে সোজায় দাঁড়াতে পারবে না পড়ে যাবে? বাম দিক থেকে দিলে, সামনের দিক থেকে দিলে, এই দুর্বল পয়েন্টে চলে আসছে। এই দুর্বল পয়েন্টে যায় বলে সুবহান রাব্বিয়াল আযীম, আল্লাহু আকবার। এরপরে যখন সেজদায় চলে যায়, সেজদা যাওয়ার পরে লোকটা তার সমস্ত অস্তিত্ব, সমস্ত মহত্ব, সমস্ত অহংকার, গর্ব সব কিছুকে সে ত্যাগ করে সে এমন একজন স্রষ্টার কুদরতি কদমের মধ্যে সে মাথাকে অবনত করে দেয়। তার যত সম্মান আছে, ইজ্জত আছে, সব কিছু বাদ দিয়ে সে তখন মনিবের কাছে তার কুদরতি কদমে যখন কপালটারে লাগাইয়া দেয়, সাতটা অঙ্গ যখন সে লাগাইয়া দেয়, এক নাম্বার হলো তার দুইটা হাত, দুইটা হাঁটু, দুইটা পাও এবং কি তার কপাল। এই যখন এই সাতটা অঙ্গ যখন সে লাগাইয়া দেয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই জিরো পয়েন্ট থেকে ব্যক্তি বলে সুবহানা রাব্বিয়াল আলা, মহাপবিত্রমান সে মহান স্রষ্টা যিনি, আমি হচ্ছে জিরো পয়েন্টে মানুষের কদমের কাছে আল্লাহর কুদরতি কদমে আমি সেজদারত অবস্থায় পাবো, আর আপনি হচ্ছেন সর্বোচ্চে, আপনি আরশে, আল্লাহু আকবার। যখনই এই কথা বলে আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাকে ওই জিরো পয়েন্ট থেকে তাকে আল্লাহ রাব্বুল আলামিন যখন সালাম ফিরাইয়া মসজিদ থেকে বের করে দেয়, তখন এলাকার সমস্ত মানুষেরা তাকে নামাজি বলে, চাচা আসসালামু আলাইকুম, আসেন এক কাপ চা খান, চাচা আসেন আপনার দাওয়াত। এইভাবে তার সম্মানটাকে বৃদ্ধি করে দেন কে?
তাহলে মুমিনদের প্রথম গুণটা হলো মুমিনরা নামাজে বিনয় হবে। নামাজে কি হবে? বিনয়। আল্লাহ তাআলা যেহেতু সময় সংক্ষেপ, আমি একটা মুমিনের কয়টা গুণ, একটা গুণ আলোচনা করতে পারছি, নামাজ। আর কিয়ামতের দিন সর্বপ্রথম কিসের হিসাব হবে? নামাজে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবিদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আমরা সবাই জানি, কিন্তু নামাজে আল্লাহ তাআলা আমাদের সবাইকে নামাজ পড়ার তৌফিক দান করুক। তাহাজ্জুদ নামাজ, আওয়াবিন, মাগরিবের পরে দুই রাকাত করে চার রাকাত আওয়াবিন নামাজ পড়বেন, ফজরের নামাজের পরে দুই রাকাত করে চার রাকাত ইশরাকের নামাজ পড়বেন, কবুল হজ উমরা সব আল্লাহ তাআলা দিয়ে দেবে। আর তাহাজ্জুদের নামাজ রাত্রে জেগে যদি পড়েন, শবে বরাতে যেরকম রাত্রে ইবাদত করছেন, প্রতি রাত্রে আল্লাহ তাআলার রহমত প্রথম আসমানে আসে। সুবহানাল্লাহ কোন। এভাবে ডাকতে থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে রাতে আল্লাহকে ডাকার, মুসলিম শরীফের হাদিস, সহিহ হাদিস এটা, রাতে প্রত্যেক দিন রাতে আল্লাহকে তাহাজ্জুদ করে ডাকার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।